তুই দেখ, তুই দেখ বিএসসি ভালো, আমি বলছি না একবার বিএসসি ভালো।
দেখ বেড়া আরে আমি তো কইতেছি হ্যালো সাজিদ, কই তুই?
আমি আমি এখানে
কি তুই এনে কি করস?
আসলাম তোর সাথে দেখা করতে। কি অবস্থা?
এই তো আছি আলহামদুলিল্লাহ। পড়ালেখার কি অবস্থা এখন?
আমার চলতেছে, তোর কি অবস্থা?
আমি তো ভাবছিলাম যে মিডওয়াইফারি দিব। একটা প্রতিষ্ঠানের সাথে কথা বলছি, ওরাও কোর্স ফি চাইছে পনেরো হাজার টাকা, আর আমার এই তিন ছয় চার মাস পাঁচ মাস ইয়া হোস্টেল ফি যাবে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো। না ফ্যামিলিকে জানাইছি যে আমার খরচগুলো দেওয়ার জন্য জমি টমি কিছু বেচতে হবে, বিক্রি করার পর আমাকে দেবে আর কি, জানাইছি। তোর কি প্ল্যান?
আমি তো বিএসসি করবো চিন্তা করতেছি। আমার এক প্রতিষ্ঠানের সাথে কথা বলছি, বলছে ষোলো হাজার সতেরো ষোলো হাজার টাকা ফি নিবে, আর মেসে থাকবো, মেস টেস দেখতেছি। আমারও প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো খরচ যাবে।
আমি তো মিডওয়াইফারি দে, মিডওয়াইফারি তো ভালো শুনছি।
না, আমি বিএসসি করবো, কারণ বিএসসি করলে বিএসসি করে বিসিএস করা যায়, ইভেন অনার্স সমতুল্য একটা সম্মান পাওয়া যায়, ইভেন সব কিছু দিয়ে ভালো হবে।
আমি তো জানি যে মিডওয়াইফারি করলে চাকরি তাড়াতাড়ি পাওয়া যায়।
আর তুই বিএসসি করে আমার সাথে থাকতে পারো, আমি একসাথে থেকে দুজন দুই বন্ধু বিএসসি করবো।
আমি জানি তো মিডওয়াইফারি ভালো, তুই দেখ বেড়া, তুই দেখ বেড়া, দেখ বেড়া আরে
আমি তো কই বিএসসি ভালো, তুই তুই দেখ, তুই দেখ, তুই দেখ বিএসসি ভালো, আমি বলছি না একবার বিএসসি ভালো, আমি তো বলছি বিএসসি ভালো।
আমি তো কইতেছি মিডওয়াইফারি ভালো।
কি সমস্যা? তোমরা মারামারি করতেছো কেন?
ভাই আমরা বলতেছি মিডওয়াইফারি ভালো, তাড়াতাড়ি জব পাওয়া যায়।
ভাই আমি বলতেছি বিএসসি ভালো, আমার কথা শুনে না।
মানে তোমরা নার্সিং এর জন্য প্রিপারেশন নেওয়া চিন্তা ভাবনা করতেছো,
জি ভাই,
জি
তুমি মিডওয়াইফারিতে দিবা, তুমি বিএসসি দিবা, তুমি তো ছেলে মানুষ, তুমি মিডওয়াইফারিতে কিভাবে দিবা?
আমি মিডওয়াইফারি দিতেছি। ছেলেরা দিতে পারে না,
না, ছেলেরা তো শুধু diploma in nursing দিতে পারে, মিডওয়াইফারিতে দেয় হচ্ছে শুধু মেয়েরা। তো এটা কি তোমরা জানতো না? তুমি তো এইগুলো তো সঠিক guideline প্রয়োজন, সঠিক guideline না নিলে তো তুমি প্রিপারেশন ভালো করে নিতে পারবে না, চান্সও পাইতে পারবে না, এটা বড় একটা সমস্যা না?
আমি তো জানতাম না আগে।
আর তুমি বলতেছো যে হচ্ছে তুমি বিএসসি দিবা, সো বিএসসির জন্য তুমি মানে এখন কি প্ল্যান করছো যে?
জি ভাই, আমি একটা কোচিং সেন্টারের সাথে কথা বলছি, ষোলো হাজার টাকা কোর্স ফি, তো ওরা নাকি ভালো প্রিপারেশন নেওয়া দিবে, চান্স হবে ইনশাল্লাহ, এতটুকু বললো।
হ্যাঁ হ্যাঁ হুম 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 মানে চান্স গ্যারান্টি দিয়ে দিছে।
হ্যাঁ, গ্যারান্টি দিয়ে দিছে আমাকে একদম। এ তারপরে হোস্টেলে থাকতে হবে বা মেসে থেকে কোচিং টোচিং করতে হবে অফলাইনের মাধ্যমে আর কি।
তো এখন হচ্ছে তোমার কেমন খরচ যাবে এই কয়েক মাসে?
কয়েক মাসে আমার মিনিমাম প্রতি মাসে দশ হাজার পনেরো হাজার টাকার মতো যাবে।
প্রতি মাসে কত করে যাইতে পারে তোমার? প্রতি মাসে দশ পনেরো। তুমি যদি, তুমি কি ফার্স্ট টাইমার না?
জি
ফার্স্ট টাইমার হইলে তোমার মিনিমাম চার মাস কোচিং, তার মানে মিনিমাম প্রায় মানে ওই তো মানে পঞ্চাশ ষাটের কাছাকাছি চলে যাবে সব কিছু মিলে, আর কোচিংয়ে তো আছে, মানে সত্তর হাজার টাকা তোমার এমনি খরচ হচ্ছে। আচ্ছা, তোমাদের জন্য আমি একটা বেটার রাস্তা বলি। তুমি ছেলে মানুষ, তুমি diploma in nursing দিবা, তুমি সায়েন্সে, রাইট?
জি,
তুমি সায়েন্সে, তার মানে bsc in nursing তুমি দিবা। তোমার বাড়ি থেকে বের হওয়া লাগবে না, আর তোমারও জমি বিক্রি করা লাগবে না। জমি বিক্রি করে এত কষ্ট করে বা আমার এত প্রেশার দেওয়ার দরকার নেই। তোমাদের একটা সহজ রাস্তা বলি, তোমাদের ঘরে বসেই তোমরা নার্সিংয়ের বেস্ট প্রিপারেশনটা নিতে পারবা।
কীভাবে ভাই?
কিভাবে? তোমাদের ফোন আছে না, স্মার্টফোন আছে না?
জি ভাই,
এই মোবাইলের মাঝখানেই তোমাকে এসে স্যাররা পড়াবে, এই মোবাইলের মধ্যেই পড়াবে, এবং মানে যেন তেন স্যার না, সব বাংলাদেশের টপার স্যাররা এসে তোমাদেরকে পড়াবে।
ভাই আমি ওখানে ভর্তি হবো।
এখন ভর্তি হওয়ার জন্য আমি বলে দেই, তুমি যে চিন্তা করো যে ভাই আমি অনলাইনে পড়বো, আমার বই লাগবে না, তোমাকে দশটা বই এখান থেকে দেওয়া হবে, দশটা বই।
আমি আরও যেখানে কথা বলছি সেখানে বলছে আমাকে তিনটা বই দিবে শুধু।
এখন বইয়ের সংখ্যার চেয়ে বড় বিষয়টা হচ্ছে বইটা কত গুরু মানে ইফেক্টিভ, কতটা থেকে সেখান থেকে তুমি কমন পাবা। আমাদের যে বইগুলো, এই বইগুলো আমাদের পুরো একটা রিসার্চ টিম ডেভেলপ করেছে। এই রিসার্চ টিমেই কিন্তু হচ্ছে আমাদের এই বইগুলো একদম প্রত্যেকটা অ্যানালাইসিস করে করে, বিগত বছর প্রশ্নগুলো অ্যানালাইসিস করে করে। এবং এগুলোর উপরে আমাদের নিজস্ব অ্যাপ রয়েছে, আমি তোমাদেরকে দেখাই। তোমাদের তো ফোন আছে, রাইট? তোমাদের যে অ্যান্ড্রয়েড ফোন, এই দেখো, এই ফোনের মধ্যে তোমরা হচ্ছে, এটা তো আমার আইফোন দিয়ে আমি দেখাচ্ছি, তোমাদের তো অ্যান্ড্রয়েড ফোন আছে, অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে তোমরা অ্যাপ পাবা। আর যদি আইফোন থাকে বা তুমি কম্পিউটার বা ল্যাপটপ থেকে করো, তখন তুমি এরকম করে ব্রাউজার থেকে আমাদের বিব্রেইনার ডট অ্যাপ, এখানে তুমি হচ্ছে যাবা, ঠিক আছে? এই যে আমি দেখতে পাচ্ছি তুমি বিব্রেইনারের গেঞ্জি পরে আসছো, এটা কি তোমার বন্ধুর কাছ থেকে নিছো?
জি ভাই।
তো তুমি তো তোমার বন্ধুরই জিজ্ঞেস করলে হইতো যে ও যে সরকারি নার্সিংয়ে চান্স পেয়েছে, মানে কোনটা ভালো। তুমি যে নিজেরা নিজেরা ডিসিশন না নেওয়া তো নেওয়া তো উচিত না। যারা চান্স পেয়েছে তাদেরকে জিজ্ঞেস করো যে কোন প্রতিষ্ঠানটা ভালো হবে, তাহলে তো তোমরা সঠিক সিদ্ধান্তটা পেয়ে যাও। নিজেরা নিতে গেলে তো ভুল ডিসিশন নিতে পারো, রাইট? কারণ যারা চান্স পেয়েছে তাদেরকে জিজ্ঞেস করো। কারণ বাংলাদেশে এবার বিব্রেইনার থেকে প্রতি পাঁচজনের মধ্যে যারা আমাদের প্রিপারেশন নিয়েছে একজন সরকারি নার্সিংয়ে চান্স পেয়েছে, যেটা বাংলাদেশের ইতিহাসে বিরল। এত সফলতা, এটার মেইন কজ হচ্ছে সঠিক guideline. তো সঠিক guideline যদি তুমি পেতে চাও এবং কম খরচে ঘরে বসে তুমি প্রিপারেশন নিতে চাও, তাহলে বিব্রেইনার তোমাদের জন্য বেস্ট। তোমার যেটা গায়ে দিয়ে আছো,
ভাই আমি আজকে ভর্তি হবো।
তুমি ভর্তির জন্য জাস্ট আমাদের বিব্রেইনার পেজে যোগাযোগ করো, বা আমাদের সেখানে আমাদের অ্যাপ রয়েছে, অ্যাপ ইনস্টল করো, এখানে যোগাযোগ করার তোমার ওয়ে আছে। তোমাদের জন্য বলে দেই, আমাদের যে ক্লাসগুলো প্রত্যেকটা ক্লাস আনলিমিটেড বার দেখতে পারবা, লাইভ ক্লাস তো হবে, প্রত্যেকটা রেকর্ডেড ক্লাস থাকবে, তো সেগুলো তুমি দেখতে পারতেছো। ইভেন তোমাদের স্বপ্ন এবং তোমার
আমরা যদি টাকাটা পেমেন্ট করবো ওটা কীভাবে করবো?
টাকা পেমেন্ট করবা খুবই সহজ, তুমি আমাদের পেজে নক দাও, ওইখানে আমাদের ভাইয়ারা রয়েছে, তারা তোমাদেরকে হেল্প করবে, টাকা নিয়ে কোনো টেনশন নাই। আর আমরা তোমার যেই প্রায় সত্তর আশি হাজার টাকা খরচ হবে এই সিজনে, কোনো খরচ নাই। আমাদের জাস্ট হচ্ছে কোচিংয়ের জন্য যে ফিটা, ওই বই আমাদের ওই ফির মধ্যে বইগুলো ফ্রি, তার মানে এগুলোই তো তুমি একদম তোমার বেস্ট প্রিপারেশন নেওয়ার জন্য যথেষ্ট, এর বাইরে তো কিছু লাগতেছে না।
বই বললে কি আলাদা চার্জ দেওয়া লাগে?
বইয়ের জন্য আলাদা কোনো চার্জ না রে ভাই। এই যে তুমি কোর্স ফিটা আছে না, এই কোর্স ফির মধ্যে বইটা ফ্রি, এই দশটা বই তোমার জন্য ফ্রি। ইভেন তোমার হচ্ছে কি বলে যে আমরা আমাদের স্টুডেন্ট, তুমি যে তোমার বন্ধুর কাছ থেকে পাইছো এই টি শার্টও আমাদের স্টুডেন্টকে দেওয়া হবে। ব্যাপারটা বুঝতে পারছো?
আমি আজ দেখি কথা বলে ফ্যামিলির সাথে কথা।
হ্যাঁ, তুমি ফ্যামিলির সাথে কথা বলো, দেখো, কারণ তুমি যদি নার্সিং প্রিপারেশন নিতে চাও, ঠিক আছে, তুমি ছেলে মানুষ, তুমি মেয়ে মানুষ না, তুমি diploma in nursing দিতে হবে, মিডওয়াইফারি না। আর তুমি যদি বিএসসি নিয়ে মারামারি করতেছিলে না, মারামারি করার কিছু নাই। তোমার ডিগ্রিটা চার বছরে, সো ওর ডিগ্রিটা হচ্ছে তিন বছরে। আমাদের সমাজে দুই শ্রেণীর নার্সই প্রয়োজন, যে শুধু বিএসসি নার্স লাগবে, শুধু ডিপ্লোমা নার্স লাগবে এমন না, আমাদের সব শ্রেণীর বা সব ক্যাটাগরির আমাদের নার্সিং দরকার আছে বাংলাদেশ স্বাস্থ্য ব্যবস্থার জন্য। সো এটা নিয়ে মারামারি করার দরকার নেই। তুমি তোমার যোগ্যতা অনুযায়ী পরিশ্রম করো, সরকারি নার্সিং চান্স পাও। তুমি তোমার যোগ্যতা অনুযায়ী পরিশ্রম করো, সরকারি নার্সিং চান্স পাও, এই দোয়া করি, ঠিক আছে? এবার ঠিক আছে, কোলাকুলি করো দুইজন, মারামারি হবে না, কোলাকুলি করো।
জি ভাই
এখন তোমরা ইনশাল্লাহ আশা করা যায় তো বিব্রেইনার পরিবারের সদস্য হয়ে যাবা
জি ইনশাল্লাহ ভাই,
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। Thank you so much.
আমি কালকের ভিতরে।
কালকের মধ্যে ভর্তি হয়ে যাও, ঠিক আছে, আজকে হয়ে যাবা, ঠিক আছে।
আমি আজকে হবো ভাই।
আমাদের পেজে নক দাও, ওখানে ভাইয়েরা আছে, ভাইয়েরা হেল্প করবে।
জি ভাই, এখন এখনই দিচ্ছি ভাই।
ওকে, এখনই এখনই নক দাও। ওকে, ঠিক আছে, থাকো।